পঁচিশ বছরের পুরনো আউটডোর, এই যে মেশিনটা এখানে ছিল, ওই হেলে সাপের মতো লাগানো। এই পাইপটা আমি আবার রেডি করে বার করে রেখেছি। হেলে সাপকে ঠিক করে দিতে হবে, কারণ হেলে সাপ ছিল আগে অ্যালুমিনিয়ামের পাইপ। আচ্ছা, এটাও হচ্ছে অ্যালুমিনিয়ামের কয়েল। এই হচ্ছে সেই গোদরেজ কোম্পানির বডি, এখনও পর্যন্ত না নষ্ট হয়েছে না জং ধরেছে, চলছে তো চলছে, চলছে চলছে। আর এখনকার যত দুনিয়ার এসি অল্প সময়ই চলে যাচ্ছে। হ্যাঁ, আজকে এই অ্যালো কয়েলটাকে চেঞ্জ করব, পাইপটাকে চেঞ্জ করবো। এই যে অ্যালুমিনিয়াম পাইপ আছে, অ্যালুমিনিয়াম পাইপ, এই যে জোড়া কোম্পানির, এখানে জোড়া, এই যে এখানে জোড়া, এরপর থেকে অ্যালুমিনিয়াম, এইটুকু কপার, এইটুকু কপার, পুরোটা অ্যালুমিনিয়াম পাইপ। ওই দেখো দেখতেই পাচ্ছ। পাইপ চেঞ্জ করব, কপার কয়েল চেঞ্জ করব, কড়ায় মেশিনটাকে আবার বাঘের বাচ্চা তৈরি করব। ঠিক আছে, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো, ভালো লাগবে। আর যারা আমাকে কমেন্টে উল্টোপাল্টা বলছো তাদের কপালে দুঃখ আছে, একদম খেয়ে ফেলবো। আগে দেড় রো কয়েল থাকতো এতটা, মানে এর হাফ, মানে একটা ফুল তার অর্ধেক। আর এখন কোম্পানি দেড় রো কয়েল করে দিচ্ছে এক বিগ। এটা দেড় রো কোনো দিনই নয়। এখন কোম্পানি যদি দেড় রো বলে এটাকেই বিক্রি করে, তা আমাদের তো কিছু করার নেই। এই দেখো অ্যালুমিনিয়াম কয়েল আমরা খুলে বাতিল করে দিলাম। আর কিন্তু আমি টুপি পরে এসেছি, রোদ নেই, বেশ সময় সময় কাজ করছি। আর এই কয়েলটা এখন আমরা ফিটিং করব। কয়েল ফিটিং করে পঁচিশশো বছরের পুরনো মেশিন আমরা আবার রেডি করব, একদম হিমালয়ান কুল যেন দেয় তার ব্যবস্থা করছি। আর আজকে কিন্তু গ্যাস আমরা একটু অন্য গ্যাস নিয়ে এসেছি, অন্য গ্যাস বলতে ক্যানের, এই জানি না কেমন হবে, মানে এর আগে কাজ করেছিলাম প্রেশার খুব কম ওঠে। যারা টেকনিশিয়ান ভাই আছো তারা বলতে পারবে এটার কারণ কি। আমাকে খুব ভুগিয়েছে, গত বছরও এই গ্যাস খুব ভুগিয়েছে, এবছরও ভুগিয়েছে। এখন জানি না এই বছর প্রথম লাগাচ্ছি, এটা কেমন হবে বলতে পারছি না। চলো ভিডিওটার সঙ্গে থেকো সবাই কিন্তু। এই আমাদের পাঁচশো বছরের সুইচিং সেট, পাঁচশো বছরের পুরনো, আমরা ওটাতেই কাজ করি, বেশ মজা পাই। এই দেখো কেমন করে সুইচিং হয় দেখো, একদম ইজি। আর যারা যারা টেকনিশিয়ান ভাই দেখবে ভিডিওটি, আর আমি এই পাশে কেন সুইচিং করলাম সেটা অবশ্যই তোমরা একটু কমেন্ট করে যদি জেনে থাকো তাহলে জানিও, আর যদি কেউ না জেনে থাকো বা তোমাদের বোঝার অসুবিধা হয় তাহলে অবশ্যই আমি তোমাদেরকে কেন করেছি সেটা বলে দেবো। সুইচিংটা কেমন হয়েছে? একদম এ ক্লাস সুইচিং হয়েছে না? ঠিক আছে, চলো কয়েলটা বসাই।
এটা আমার করা, এটা কোম্পানির করা। আর এই যে নিচে এটা আমার কাজ করা, এই পুরো ব্লু কালার হয়ে গেল। এটা কপার কন্ডেন্সার হলো, এই যে পুরো কপার, এটা পুরো কপার কন্ডেন্সার। তাহলে পুরো বডি লাগিয়ে মেশিন লাগিয়ে পাইপ কানেকশন করে ভ্যাকুম করে গ্যাস দেবো, মেশিন চালু।